আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখি দিয়ে দেশি আলু, ছোট সাইজের দেশি আলুগুলো দিয়ে কুচি করে ভুনা করব আজ আমি। ভিউয়ার্স, কোয়েল pakhir gusto খুবই নরম মুচমুচে, খুবই ভালো লাগে খেতে। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চিমটি জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। জিরাটা সামান্য একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম দুটি এলাচ ও চারটি দারুচিনি। দারুচিনি এলাচগুলো আমি খুব বেশি ভাজবো না, সামান্য একটু ভেজে তাতে দিয়ে দিলাম প্রায় 4-5টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজগুলোতে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে পেঁয়াজটা ভাজতে সুবিধা হয়, অতি তাড়াতাড়ি লবণটা ভাজা হয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দুটো কোয়েল পাখি কেটে অফ ক্যামেরায় কেটে মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কোয়েল pakhir mangsho যেগুলো আমি ধুয়ে রেখেছি সেগুলো দেব। দুটি কোয়েল পাখি নিয়েছি আমি। তো ভিউয়ার্স, তোমরা কারা কারা কোয়েল pakhir mangsho খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি একটি হলেও তোমাদের জন্য উপকারী মনে হয় প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সামান্য একটু লবণ দিলাম মাংসগুলোকে ভাজার জন্য। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদের এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেবে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি কিছু ব্লেন্ড করা মশলা, কাঁচামরিচ কুচি এবং একটি বড় সাইজের রসুন কুচি দিয়ে দিলাম। সামান্য একটু জিরা, এক টুকরো আদা, দুটি দারুচিনি ও দুটি এলাচ, এগুলো আমি বেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এ পর্যায়ে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু লবণ মশলা ভাজার জন্য। এ পর্যায়ে আমি মাংস এবং মশলাগুলোকে খুব ভালোভাবে প্রায় 1 মিনিট সময় ধরে ভেজে নেব। তো ভিউয়ার্স, এই দেখুন আমি কিভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে চেড়ে নিয়ে আমি মাংসগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাংস ভাজা হয়ে যাবে, মশলাগুলোও ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে আমি অফ ক্যামেরায় ছোট ছোট দেশি আলুগুলো আমি কুচি করে নিয়েছি। দেশি আলু দিয়ে এই কোয়েল পাখি এইভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। খুবই সুস্বাদু হয়েছিল আমার এই recipe টা। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দেখুন ছোট সাইজের যে আলুগুলো ছোটো সাইজের যে আলুগুলো, এই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আলুগুলো দিয়ে আমি আরও 1 মিনিট সময় ধরে মাংস এবং আলুগুলো ভেজে নেব। তো ভিউয়ার্স, তোমরা কারা কারা কোয়েল পাখি মাংস খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোয়েল পাখির মাংস খেতে খুবই সুস্বাদু, মুচমুচে, নরম, খুবই tasty.
B B B
তো ভিউয়ার্স, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি মাংস এবং আলুগুলোকে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমি এখানে প্রায় হাফ গ্লাসের চেয়ে একটু বেশি পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার আমি মিডিয়াম টু লো আঁচে কমপক্ষে 10 মিনিট সিদ্ধ করে নেব। তো ভিউয়ার্স, চুলার আঁচটা খুব বেশি হাইও হবে না, আবার একদম লো হবে না, এরকম পারফেক্ট একটা আগুন দিয়ে আমরা recipe টাকে সিদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। ফিরে এলাম 10 মিনিট পর। এই পর্যায়ে আমার recipe টা হয়ে গেছে। আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।